কত দাম?
এটা 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা। অনেক বড় একটা 3 পার্টের আলমিরা দেখতে পাচ্ছি, কেমন দাম পড়বে?
এটা আপনার 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে।
হ্যাঁ,
একটা ডাইনিং টেবিল, যারা কম দামের মধ্যে ইউজ ডাইনিং টেবিল নিতে চান নিতে পারবেন। পছন্দ হইতে বাধ্য আপনাদের, এত সুন্দর, মানে এটা যে সেকেন্ড হ্যান্ড মাল। আর এইখানে 3 দেখেন, এই যে 3টা, এই যে দেখেন এটা 3 সিট। কত দাম?
ডিমান্ডটা চাই 8-9 হাজার টাকা, 7,000 হলে বেশি লাগবো।
আচ্ছা, 7000 হলে বেচে দিব। 1-1 নাকি?
এটা 311 with tea table.
Tea table আছে সাথে। ওকে, কেমন প্রাইস এটার?
এটা প্রাইস 20,000 টাকা।
খাটটা কত ফিট বাই কত ফিট? 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট ওই সেটের সাথে।
এই যে সেটের খাটটা দেখেন, পুরো একটা বেডরুম সেট আপনারা নিতে পারবেন চাইলে আর কি। কেমন প্রাইস?
এটার প্রাইস 10,000 টাকা।
10। সেগুন কাঠের, সেগুন কাঠের কিন্তু এটা নিতে পারবেন। এটা সেগুন কাঠের 3-2-1 ভিক্টোরিয়া বলে, এটাগুলো ভিক্টোরিয়া মডেলের, যারা নিতে চাচ্ছেন ভিক্টোরিয়া মডেলের। পাশাপাশি এই যে দেখেন কত ফার্নিচার আছে এখানে, ডাইনিং টেবিল সেট আছে, অনেক ফার্নিচার আছে। এগুলোর একটু আমরা দামগুলো জানবো। কত পড়বে এই 6 চেয়ার দিয়ে? কমায় বলবেন যেন আমার কাস্টমার এসে নিয়ে যায়।
দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। এই যে দেখেন ওয়ার্ডরোব আছে প্লাস আলমারি আছে। আমদানি চেয়ারগুলো চাইলে নিতে পারবেন আপনারা। বারমারি সেগুলোর কয় পিস আছে এই চেয়ার?
এটা 3 পিস আছে।
3 পিস আছে। এই যে দেখেন, এই যে ভাইজান বসে আছে, এটার মধ্যে খানদানি চেয়ার, কর্নার সোফাটা ভাই, এই 5 সিটের কর্নার সোফা।
এটা 5
আচ্ছা, কত দাম পড়বে এটার বল?
এটা পড়বে আপনার 3500 টাকা, ফুল সেগুন কাঠের।
ফুললি সেগুন কাঠের দাম পড়বে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
ভাই একটা ড্রেসিং টেবিল আছে
ওটা পড়বে যে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, চিটাগাং সেগুনের।
চমৎকার ডাইনিং টেবিল আছে দেখেন।
ডাইনিং টেবিলটা পড়বে আপনার, এই খাটটা পড়বে যে একদম 7 ফুট, এটা বক্স খাট, 5 ফুট বাই 7।
পরে ভাইয়া এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, কাঁঠাল খাট। এটা রং করি না, রং করবো, রং করলে দাম পড়বে যাই 8000 টাকা।
আচ্ছা, কাঁঠাল কাঠ 8,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন পায়ের দ্বার মাথার দ্বার দুইটাই কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, 8000 টাকা।
মাত্র দাম পড়বে 8,000।
এটা
8,000 কেস। কর্নার শোকেসের দাম কত পড়বে?
এটা আপনার নতুন কিনতে গেলে আপনার ধরেন 15-16 হাজার টাকা, আমাদের কাছে নিয়ে ধরেন আপনার 7 থেকে 8 হাজার টাকা।
আচ্ছা, 7 থেকে 8,000 টাকা। আবারও চলে আসলাম আমরা পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে, এবং রাস্তার পাশে দেখতে পাচ্ছেন নতুন নতুন প্রচুর ফার্নিচার এসেছে। এগুলোর প্রাইস দাম সবকিছু জানিয়ে দেবো আপনাদেরকে। বলে রাখি, আপনারা যারা কম দামে পুরাতন বাসা বাড়ির ফার্নিচার কিনতে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক ফার্নিচার কালেকশন রয়েছে এখানে। মোটামুটি সব ধরনের ফার্নিচারের দাম সে সম্পর্কে আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দিব। এবং বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন সোফাগুলো রয়েছে, চেয়ার রয়েছে, এই সাইডে কিন্তু সোফা রয়েছে আরও। এই যে দেখেন চমৎকার সেগুন কাঠের আলমারি রয়েছে, যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এগুলো কার ভাইয়া? এই যে একটু এই মুরব্বীর সাথে কথা বলি। ভালো আছেন? আচ্ছা, এই যে সোফাটা আছে এটা কি 2-2-1?
2 2 1।
আচ্ছা, 2-2-1 সোফা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি সোফা। এটা প্রাইসটা কত?
এই 12,000 টাকা দিয়ে।
যেহেতু পুরাতন মাল একটু কমায় দিবেন, 12,000 টাকা। 12,000 টাকা হইলে আপনারা বাসা বাড়িতে নিয়ে এটা সেট আপ করতে পারবেন। চাইলে ওনার সাথে সরাসরি আসলে কিন্তু হয়তো বা একটু কমিয়ে দিতে পারে। এই যে এটা কি টিভি টেবিল?
হ্যাঁ, টিভি টেবিল না?
কি এটা টিভির ট্রলিও কইতে পারে, টি টেবিল ব্যবহার করে, দুটোটা ব্যবহার করে।
আর টিভি ট্রলি হিসেবে ব্যবহার করা যায়, আবার টি টেবিল হিসেবে ব্যবহার করা যায়। আচ্ছা, এটার দাম কত?
4000।
4000 টাকা, মাত্র 4000 টাকায় এই যে চমৎকার চাকা সিস্টেম। এখানে কি ডয়ার আছে নাকি?
হ্যাঁ, ডয়ার আছে।
আচ্ছা, চাকা সিস্টেম, আবার ডয়ারও আছে দেখেন। আচ্ছা, এই দেখেন আবার কিবোর্ড রাখতে পারবেন চাইলে, এটা কিন্তু অনেক সময় আবার কম্পিউটার টেবিল হিসেবে ব্যবহার করা যাবে। আচ্ছা, চমৎকার। আচ্ছা, পিছনে একটা অনেক বড় একটা 3 পার্টের আলমিরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কত দাম?
35,000 নিয়ে বেশ 35,000।
হ্যাঁ, 35,000, সেগুন কাঠ। আচ্ছা, ফিক্স 35,000 টাকা পড়বে সেগুন কাঠ।
একদিনের সেগুন কাঠ।
এই যে এই খাটটার দাম কত? হ্যাঁ, 16,000 টাকা। 16,000 টাকা হইলে এই চমৎকার খাটটা নেওয়া যাবে। আচ্ছা, এই সাইডে দেখি, এখানে কিন্তু আরো একটা খাট রয়েছে। এটা কি কাঠ মুরব্বী?
এটা সেগুন কাঠ, এটারে আপনি কাজ টাজ করে বিক্রি করতে পারেন, ধোয়া মাছি বাকি আছে।
আচ্ছা, এটা এখন বাসা বাড়ি থেকে মাত্র নিয়ে আসা হয়েছে, যদিও এখানে যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সবই বাসা বাড়ির পুরাতন। এটার দাম কত?
এটা নিচে 15,000 টাকা।
15,000 টাকা। 15,000 টাকা নিতে পারবেন। পিছনে একটা এই যে স্টিলের আলমারি নাকি, এটা কি বলে? শোকেস, শোকেস, শোকেস কাম আলমারি।
সুকেশ আলমারি
ওকে, এটা কত?
10,000।
10,000, 10,000 টাকা। আচ্ছা, এই সাইডের মাল কি আপনার এগুলো?
না,
হ্যাঁ, ওই সাইডের, ওই সাইডের। মুরব্বী, এই যে মালগুলো দেখলাম, এই মালগুলো নিতে হলে আপনার ফোন নাম্বারটা বলেন।
0181 01815653600।
ওকে, এই নাম্বারে ফোন করলে কিন্তু ওনাকে পেয়ে যাবেন আপনারা, ওনার কাছ থেকে কিন্তু নিতে পারবেন মোটামুটি। ওকে, তার পাশাপাশি আমরা এই সাইডে দেখতে পাচ্ছেন আরো অনেক ফার্নিচার রয়েছে, এগুলোর প্রাইসগুলো কিন্তু আমরা একটু জানিয়ে দিব আপনাদেরকে। ভালো ভালো কিছু ফার্নিচার আছে দেখতে পাচ্ছেন, পিছনে খাট আছে, আর এখানে হচ্ছে গিয়ে সুরেক আছে। মোটামুটি এগুলো সম্পর্কে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, ফার্নিচার কি আপনার নাকি? আচ্ছা, একটু আমরা প্রাইসগুলো একটু জানি। এই যে দেখতে পাচ্ছি, এটা কি, এটা কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, কাজ চলতেছে।
আচ্ছা, কাজ চলতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা কত বিক্রি হবে ঠিকঠাক করিয়ে?
ভাই, এটা ঠিকঠাক করে ওয়াশ বার্নিশ সব করে এটা বিক্রি করবো 7,000 টাকা।
7,000 টাকা, সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের।
মাশাআল্লাহ, তাহলে তো অনেকদিন টেকসই হবে।
জি,
একটা ডাইনিং টেবিল আছে, চমৎকার একটা ডাইনিং টেবিল, যারা কম দামের মধ্যে ইউজ ডাইনিং টেবিল নিতে চান নিতে পারবেন। এগুলো কি মালয়েশিয়ান?
এটা মালয়েশিয়ান MDF।
আচ্ছা, মালয়েশিয়ান MDF। কেমন দাম হবে এটার?
এটার দাম আমরা বিক্রি করি 15-16 হাজার টাকায়।
15-16 হাজার টাকায় কিন্তু এটা পুরো সেটটা নিয়ে যেতে পারবেন। 8 চেয়ার দিয়ে না 6 চেয়ার?
6 চেয়ার। জি, এটা নতুন নিতে গেলে মার্কেটে 48,000।
6 চেয়ার দিয়ে। আচ্ছা আচ্ছা, 48,000 আছে মার্কেটে।
জি,
আচ্ছা, তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি 311 নাকি?
এটা 311 উইথ টি টেবিল।
টি টেবিল আছে সাথে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এইটা 15,000 টাকা।
15,000 টাকা। আপনার কাছে চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছি নাকি?
জি,
আচ্ছা, চমৎকার আলমারি 3 পার্টের। এটা কিসের তৈরি?
এইটা মালয়েশিয়ান MDF এবং বাংলাদেশি কাঠ মিক্সড।
আচ্ছা, মিক্স আছে। ওকে, কেমন প্রাইস এটার?
এটা প্রাইস 20,000 টাকা।
20,000 টাকা। এর পাশাপাশি এটার সেম একটা বেনিটি আছে।
একটা ভ্যানিটি আছে, একটা ওয়াইড্রপ আছে, একটা খাট আছে পিছে, ওই যে।
আচ্ছা আচ্ছা, বেনিটি আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে, মানে এটা কি পুরো বেডরুম সেট আছে আপনার কাছে?
রাজকীয় খাট। হ্যাঁ, একটা বেডরুম সেট।
আচ্ছা, এই বেনিটিটা নিলে কত পড়বে?
এই ভ্যানিটিটা নিলে 10,000 টাকা, ওয়ার্ড্রপটা 8,000 টাকা,
আর ওই ওয়ার্ডরোবটা নিলে 8,000 টাকা। আচ্ছা, আর খাটটা নিলে কত পড়বে?
খাটটা পড়বে 25,000 টাকা, 6 বাই 7 ফিট, রাজকীয় খাট।
আচ্ছা, 6 বাই 7 ফিট। আর ফুললি প্যাকেজ নিলে তো বুঝতেই পারছেন, ফুললি প্যাকেজও চাইলে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল দাম হয়ে কিছুটা ডিসকাউন্টও দিয়ে দিতে পারেন নাকি?
জি,
আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছি, এই খাটটা কত ফিট বাই কত ফিট? 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট।
কত প্রাইস?
এটা সোল্ড আউট, এটা বিক্রি হয়ে গেছে।
সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এইটাও সোল্ড আউট।
আচ্ছা, এটাও সোল্ড আউট।
এটা 6 বাই 7।
আচ্ছা, ওইটা একটু দেখি আমরা, ওই খাটটা, যে খাটটা, এই যে সেটের খাটটা দেখেন, পুরো একটা বেডরুম সেট আপনারা নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, এই খাটটা হচ্ছে এই ওই সেটের সাথে।
যারা কম টাকার মধ্যে বেডরুম সেট চাচ্ছেন কম টাকার মধ্যে, তারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এই যে একটা সুরেক নাকি এটা?
হ্যাঁ, সুরেক।
সুরেক। আচ্ছা, চমৎকার সুরেক, একেবারে নতুনের মতো দেখতে। কত দাম?
এটা 2,000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা, খুবই কম দাম। আচ্ছা, এই যে দেখেন এখানে আরেকটা সোফা আছে, 221, 221, দেখেন চেক কাপড়ের মধ্যে, এটা স্টেপের মধ্যে আর কি। কেমন প্রাইস?
এটার প্রাইস 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। এর পাশাপাশি এই যে একটা স্টিলের, এটা কি বলবো, আলমারি?
আলমিরা, হ্যাঁ,
আচ্ছা, স্টিলের আলমারি দেখতে পাচ্ছেন, এই যে নিচে কিন্তু ডয়ারও আছে, ওয়াইড্রপ সিস্টেম।
ওয়াইড্রপ সিস্টেম।
কেমন প্রাইস?
এইটা 10,000 টাকা।
10,000 টাকা। ওই এটার পিছনে যেটা আছে ওইটাও 10,000 টাকা পড়বে।
ওইটাও 10,000 টাকা, ওইটাও স্টিলের। জি
আচ্ছা, এই সাইড থেকে একটু যাই, ওই যে টু পার্টের আলমিরাটা দেখবো, এই যে উডেন, মালয়েশিয়ান উডেন।
হ্যাঁ, মালয়েশিয়ান উডেন। ওটা নিচে ভাঙা আছে ভাই, ওটার কাজ করবো তো।
আচ্ছা, ওইটার নিচে একটু এটা রিপেয়ারের কাজ চলতেছে। কেমন দাম?
এটার দাম 8,000 টাকা।
8,000 টাকা। হ্যাঁ, এই যে নিচে একটু ভাঙা আছে, এটা রিপেয়ারের কাজ চলতেছে, 8,000 টাকা হলে নিতে পারবে। আর মোটামুটি কিন্তু এখান থেকে যে ফার্নিচারগুলো দেখালাম, এগুলো যদি নিতে চান তাহলে ভাইকে ফোন করবেন, ভাই নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ,
01760687647।
okay, thank you so much.
Thank you.
ভাইয়াকে ফোন করবেন যদি এই মালগুলো নিতে চান। এর পাশাপাশি আমরা আরো কিছু মাল দেখবো এখানে কিন্তু। এই যে দেখেন চমৎকার, এটা কি সেগুন কাঠ নাকি ভাইয়া? আচ্ছা, সেগুন কাঠের, সেগুন কাঠের কিন্তু এটা নিতে পারবেন। এটা 3 2 1 6 সিটার। ভাই এটার দাম কত?
30,000 টাকার মধ্যে।
30,000 টাকা। 30,000 টাকা দাম চাচ্ছে ভাইয়ারা। এটা সেগুন কাঠের 3 2 1 ভিক্টোরিয়া বলে, এগুলো ভিক্টোরিয়া মডেলের, যারা নিতে চাচ্ছেন ভিক্টোরিয়া মডেলের সোফা, তারা কিন্তু এটা নিতে পারবেন 3 2 1। আচ্ছা, এই সাইডে কিন্তু এই যে দেখেন 4 চেয়ার দিয়ে একটা ডাইনিং টেবিল আছে, এটাও নিতে পারবেন আপনারা। এই যে উপরের এটা টপারটা আছে না, হ্যাঁ,
ওটা আপাতত রিপেয়ারিং এর কাজ।
রিপেয়ারিং এর কাজ চলতেছে। এটা কেমন দাম হবে ভাইয়া? 20,000 টাকা। 20,000 টাকা হইলে এটা নিতে পারবেন। আর যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে ভাইয়া ওই যে ওয়াল ক্যাবিনেট, আচ্ছা আলমারিটা 16,000 টাকা, ড্রেসিং টেবিলটা ভাইয়া মাত্র 6,000 টাকা ড্রেসিং টেবিল।
আলমারি 16,000 টাকা, ড্রেসিং টেবিলটা 6,000 টাকা।
ঠিক আছে, তো আমরা এই যেগুলো ভাইয়ার এখানে ছিল এগুলোর একটু দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যারা নিতে যাচ্ছেন অবশ্যই সেগুন বাগিচায় চলে আসতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি এই যে দেখেন কত ফার্নিচার আছে এখানে, ডাইনিং টেবিল সেট আছে, এখানে অনেক ফার্নিচার আছে, এগুলোর একটু আমরা দামগুলো জানবো। ভিউয়ার্স, এই যে আরেকটা শপে চলে আসলাম, ওই রাস্তার সাইডে তো ওনাদের আসলে দোকান এগুলো, হ্যাঁ, এক একজনের মালিকের এক একটা দোকান। আচ্ছা, যেমন এটা আছে গিয়ে, এটা কি কাঠের?
এটা বার্মাটিক এগুলা
বার্মাটিক না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কয় চেয়ার দিয়ে? 6 চেয়ার দিয়ে।
6 দিয়ে।
6 চেয়ার দিয়ে চমৎকার একটি ডাইনিং টেবিল। এটার উপরে গ্লাসটা আছে?
এই যে গ্লাস সামনে,
আচ্ছা, টপটা আছে, এই যে দেখেন গ্লাসটা। এটা দাম কত পড়বে এই 6 চেয়ার দিয়ে?
এর দাম পড়বে
কমায় বলবেন যেন আমার কাস্টমার এসে নিয়ে যায়।
22,000 টাকা।
22,000 টাকা। কাস্টমারদের জন্য 22,000 টাকা দাম বলে দিয়েছে। সো আপনারা কিন্তু চাইলে সরাসরি ওনাদের সাথে এসে কথা বলে নিতে পারবেন। শিল্পকলা, এই যে শিল্পকলা দেখতে পাচ্ছেন, এই শিল্পকলার ঠিক অপোজিটে, রাস্তার অপোজিটে কিন্তু এই মার্কেটটা বসে। আচ্ছা আচ্ছা, এই যে সোফা আছে, এটা কি 2 2 1?
একটা সোফা আছে 2 2 1,
আচ্ছা, 2 2, এই যে 1 সিট দেখতে পাচ্ছেন আপনারা। এটার দাম কত?
এটার দাম আপনার 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এই যে টিভি টেবিলের দাম কত?
হ্যাঁ, এটার দাম 2,000 টাকা।
আচ্ছা, এই যে খাটটা আছে, এই খাটটার দাম কত পড়বে?
এই খাটটার দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
5 feet 7 feet. আচ্ছা, এদিকে আসেন একটু। এই যে সোফা দেখতে পাচ্ছি, এগুলো সিঙ্গেল সিঙ্গেল সোফা?
এটা সোফা একটা 2 1।
এটা একটা 2 সিটের সোফা নাকি?
জি জি জি।
2 সিটার। এই 2 সিটারের দাম কত?
এটার দাম 4,000 টাকা।
হ্যাঁ, কত?
4,000 টাকা।
4,000 টাকা।
হ্যাঁ,
2 সিটারের দাম 4,000 টাকা। আর এইটাও একটা 2 সিটার বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। এটা 5,500 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, বিক্রি
5,500 টাকা বিক্রি হয়েছে।
5,500 টাকা বিক্রি হয়ে গেছে। এই চেয়ারগুলো কত করে?
এই চেয়ার দুটো 800 করে।
800 করে। এটার পিছনে একটা খাট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটার দাম চাই আমরা 16,000 টাকা।
দেখতে পাচ্ছেন বিস্কিট খাট 16,000 টাকা। তার পিছনে একটা আছে, তার পিছনে একটা আছে, ওটার দাম কত?
হ্যাঁ, ওটার দাম 17,000।
17,000। আচ্ছা, ঠিক আছে।
কাঠের মাচা হবে।
আচ্ছা, কাঠের মাচা হবে, আর দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন ছোট ছোট টেবিল আছে, যারা নিতে চাচ্ছেন, এই যে টেবিলগুলো কত?
হ্যাঁ, এগুলো টেবিল 2,000 টাকা।
2,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো এর পাশাপাশি এই সেটা তো আপনাদের নাকি?
জি জি জি।
আচ্ছা, এই যে দেখেন ওয়ার্ডরোব আছে প্লাস আলমারি আছে।
আলমারি, এই আলমারি দাম হচ্ছে 25,000 টাকা।
এই আলমারিটার দাম কত পড়বে? এগুলো কি মালয়েশিয়ান? আর মালয়েশিয়ান উডকাট 25,000।
মালয়েশিয়ার উডকাট। জি।
আচ্ছা, আর ওই ওয়ার্ডরোবটা
ওয়ার্ডরোবটা চাই 4,000 টাকা।
4,000 টাকা। এই যে খানদানি চেয়ার, এগুলো কি সেগুনের?
সেগুনের, বার্মাটিক সেগুনের।
দেখতে পাচ্ছেন এই খানদানি চেয়ারগুলো চাইলে নিতে পারবেন আপনারা, বার্মাটি সেগুনের। কয় পিস আছে এই চেয়ার?
এটা 3 পিস আছে।
3 পিস আছে। এই যে দেখেন, এই যে ভাইজান বসে আছে, এটার মধ্যে খানদানি চেয়ার একেবারে।
হ্যাঁ, এটা
কত করে পিস পড়বে বলেন?
5,000 টাকা পিস।
5,000 টাকা পিস পড়বে।
জি,
5,000 টাকা পিস, তার মানে 3 পিস 15,000।
15,000 টাকা।
আচ্ছা, আর এই যে ভাইয়া একটা চেয়ারের মধ্যে বসে আছে, অফিস চেয়ার, 2200।
এটা 2,200 টাকা। জি।
আচ্ছা, 2200 টাকা নিতে পারবেন। এই চেয়ার তো আরো আছে আপনাদের নাকি?
না, এটা আরেকজনের।
আচ্ছা, এগুলো হচ্ছে আরেকজনের। আমরা এগুলোর দামগুলো তাহলে অন্য ভাইয়ের কাছ থেকে জানি। আপনার ফোন নাম্বারটা বলেন এই দোকানের।
0191 850 850 9611।
0191 850 9611। এই নাম্বারে ফোন করলে এখানে যে ফার্নিচারগুলো দেখছেন মোটামুটি এগুলো কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এর পাশাপাশি আমরা এই সাইডে চলে আসি। এই যে দেখেন চেয়ার আছে অনেকগুলো। এই চেয়ারে আছে নাকি ভাই লোক? আচ্ছা, চেয়ারের লোক নাই। এখানে আসলে বিভিন্ন ধরনের আপনার চেয়ারগুলো পেয়ে যাবেন। আমার বড় ভাই আছে একজন। বড় ভাই, আমরা দুই একটা মালের দাম বলে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই নিজে, এই যে দেখেন কোনো রিপেয়ার থাকলে ভাই নিজে করে দেয়, অসুবিধা নেই। আর এই যে দেখেন যেমন একটা সোফা, এটা কি কর্নার সোফা ভাই?
কর্নার সোফা
একটা কর্নার সোফা আছে, সেই একটা কর্নার সোফা।
একেবারে।
আইল্যান্ডে রয়েছে তো, আইল্যান্ডে রয়েছে তো, এই জন্য।
হ্যাঁ আচ্ছা, মানে আউলা ঝাউলা আছে আর কি, এখন ব্যাপারটা হচ্ছে এমন। এই যে দেখেন কর্নার সোফাটা ভাই, এই 5 সিটের কর্নার সোফা। আচ্ছা কত দাম পড়বে এটার বলেন?
এটা 14,000 টাকা পড়বে।
একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন।
দেখুন, আবার ওয়াশ বান্ডিশ করে কমপ্লিট করে দেব
হ্যাঁ ওয়াশ বানিশ করে কমপ্লিট করে দিবেন, এরপর একটু কমায় দেন।
13,000।
13,000, ঠিক আছে। ধন্যবাদ ভাইয়াকে, একটু কমায় দিল। এই যে একটা ওয়াল ক্যাবিনেট এই আছে, ড্রেসিং টেবিল ভাইয়া,
আবার কেবিন ইও আছে, শোকেস
ড্রেসিং টেবিল আছে একটা, পিছনে একটা ওয়াল ক্যাবিনেট আছে, হ্যাঁ মানে যেটা শোকেস বলি আমরা।
দেখাই
তো এই ভাইয়া এই যে ড্রেসিং টেবিলটার কেমন প্রাইস পড়বে? এটা তো
5,000। মালয়েশিয়ান উডকাট
মালয়েশিয়ান উডকাট। হ্যাঁ এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
5,000।
5,000 টাকা। পিছনে একটা
এয়ার ফ্রেশ,
এই যে দেখেন, এই যে এটাও মালয়েশিয়ান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ।
মালয়েশিয়ান। কত প্রাইস পড়বে ভাইয়া?
এর দাম পড়বে 10,000।
হ্যাঁ 10,000, একটু কমায় দেন, 10,000 বেশি হয়ে যায়,
10, না 1,000 কম।
1,000 কম, 9,000 টাকা, 9,000 টাকা।
ডাইনিং আছে 6 চেয়ার,
ডাইনিং টেবিল আছে দেখেন, এটা কয় চেয়ার দিয়ে?
6 চেয়ার।
6 চেয়ার দিয়ে, 6।
কাপড় পাল্টা দিছি, কাপড়টা পাল্টা দিছি।
হ্যাঁ পাল্টাই দিচ্ছেন অলরেডি। আচ্ছা কাপড় পাল্টাই দিছে, 6 চেয়ার দিয়ে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নতুন
আর যারা নিতে যাচ্ছেন পুরাতন ফার্নিচার মার্কেট থেকে ফার্নিচার, তারা এটা নিতে পারবে। এটার দাম কত?
15,000।
15,000 টাকা। 15,000 টাকা হলে এটা নিতে পারবেন। আচ্ছা এটা কি ভাই?
এটা একটা বুকসেল,
একটা বুক সেলফ, কত প্রাইস?
এটা 800 টাকা।
800 টাকা। যাদের লাগবে নিতে পারবেন।
আর পিছে আবার সেগুন কাঠের
কাপড় রাখার সেগুন কাঠের র্যাক, আলনা, কত দাম?
আলনা, এটা 2,000।
2000 টাকা। ওকে ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা মুখস্থ আছে ভাই?
হুম হুম 0172 75 88 407।
হ্যাঁ তো বলেন ফোন নাম্বারটা এখানে বলেন। 0172 হুম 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 ওকে, এই নাম্বারে ফোন করলে ভাইয়ারে পাবেন আপনারা। যারা আপনারা পুরাতন ফার্নিচার মার্কেট থেকে ফার্নিচার কিনতে যাচ্ছেন অবশ্যই ওনাকে ফোন করবেন। এরপরে চলে আসি যারা আরেকটু, এই যে দেখেন কত সুন্দর ফার্নিচার, পুরাতন ফার্নিচার মার্কেটে এত সুন্দর ফার্নিচার আছে, আপনারা কিন্তু চাইলেই নিতে পারবেন। এই যে 221 আছে একটা, হ্যাঁ এর পাশাপাশি কিন্তু আরও আরও ফার্নিচার আছে, এগুলো একটু দেখিয়ে দিব। ভাই এখানে একটা 221 দেখতে পাচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। কেমন দাম এই 221-এর?
এই 221 যদি নেন 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকা পড়বে 221।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম বলছি কিন্তু।
আচ্ছা 221 পড়বে 18,000। দেখতে পাচ্ছেন এই যে ওয়ান সিটটা আর 22। ওকে, তার পাশাপাশি যদি এই চেয়ারটা কেমন দাম পড়বে?
এই চেয়ারটা পড়বে আপনার 3500 টাকা, ফুল সেগুন কাঠের।
ফুললি সেগুন কাঠের দাম পড়বে মাত্র 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা। হ্যাঁ,
আচ্ছা চমৎকার। এই যে একটা ভাই একটা ড্রেসিং টেবিল আছে
ওটা পড়বে যে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, চিটাগাং সেগুনের মাল।
আচ্ছা টিভিটা কত পড়বে?
টিভিটা আপনার এটার একটু সমস্যা আছে ডিসপ্লেতে।
কি সমস্যা আছে? ডিসপ্লে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 3000 টাকা পড়বে।
আচ্ছা কেমন দাম পড়বে? 3000 টাকা পড়বে।
হ্যাঁ, একটা জুতার বক্স আছে, এটা 2000 টাকা।
আচ্ছা তারপরে নিচে একটা নিচে জুতার বক্স 2000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে ওই যে
একটা আলমারি, ওটা হচ্ছে আপনার পাটেক্স 10,000 টাকা পড়বে একদম।
10,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর এই একটা আছে 6 ফিটি খাট আছে।
আচ্ছা তারপরে এই পাশে আছে 6 ফিটি খাট। এইটার আগে ডাইনিং টেবিলটা দেখি, একটা চমৎকার ডাইনিং টেবিল আছে দেখেন,
ডাইনিং টেবিলটা পড়বে আপনার একদম 19,000 টাকা। এটা আক্তারের।
আক্তারের।
জি
আচ্ছা, আক্তার ফার্নিচারের একটা ডাইনিং টেবিল 20,000 টাকা প্রাইস পড়বে, 20,000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাইয়া
এই খাটটা পড়বে যাই একদম 28,000 টাকা। এটা ফুল সেগুনের।
সেগুনের খাটটা তো অনেক সুন্দর, 28,000 টাকা, 6 ফিট, 6 ফিট বাই 7 ফিট, 28,000 টাকা প্রাইস পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ 6 ফিটই খাট। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে কিছু আছে ফার্নিচার, এগুলোর একটু দামগুলো জানি।
এটা হচ্ছে 5 ফুট বাই 7 ফুট, এটা বক্স খাট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 7 ফিট, সেগুন কাঠের।
5 ফুট বাই 7। হ্যাঁ হ্যাঁ, ফুল সেগুন কাঠ, ফুল সেগুন।
সেগুন কাঠের দাম কত?
এটা দাম চাইলে 18,000, একদম 17,000 টাকা পড়বে। 20 বছর গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি, 17।
দাম চাইলে 18, এখন পড়বে একবারে 17, 17,000।
এটার হাইসিয়া গুলন দেখান, ওইগুলন।
এ বক্স খাট না? এই দেখেন হাইসা কত মোটা, দেখতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার পাখা।
এটা পায়ের দ্বার।
হ্যাঁ হ্যাঁ, আর মাথা
আচ্ছা, এইটা হচ্ছে মাথার দ্বার, এটা পায়ের দ্বার, আর এই যে সাইডগুলো দেখেন,
আর চালনিগুলো পাবেন গর্জন, 20 বছর গ্যারান্টি। এটা বাসা বাড়ির ইউজ করা মাল।
20 বছরের গ্যারান্টি। বাবা রে বাবা। পিছনে ভাইয়া, পিছনে একটা আছে 6 ফিট বাই 7 ফিট।
আর এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে অরিজিনাল কাঁঠাল কাঠ। এটা রং করি নাই, রং করবো, রং করলে দাম পড়বে 20,000 টাকা।
আচ্ছা, কাঁঠাল কাঠ,
এটাও বক্স খাট।
বক্স খাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা সোফা আছে 2 2 1।
2 2 1 টি টেবিল আছে সাথে, এটা নাদিয়া ফার্নিচারের মাল। এই টি টেবিলটা হ্যাঁ মালয়েশিয়ান টি টেবিলটা দেখেন।
আচ্ছা, এটা কি মালয়েশিয়ান তো না? আচ্ছা, টি টেবিল আছে সাথে,
হ্যাঁ, টি টেবিল সহ আপনার দাম চাই যে 20,000, একদম 17,000 টাকা পড়বে টি টেবিল সহ।
17,000 টাকা টি টেবিল সহ পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ড্রেসিং টেবিলটা 5,000 টাকা পড়বে।
আচ্ছা, এই যে একটা আছে এখানে 5,000 টাকা পড়বে।
আর ওই একটা হাতিলের খাট আছে দেখেন, 5 ফুট বাই 7 ফুট।
এই যে একটা হাতিলের খাট দেখেন, আচ্ছা,
হ্যাঁ, 5 ফুট বাই 7 ফুট, এটা পড়বে যাই 8,000 টাকা।
8,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন পায়ের দ্বার, মাথার দ্বার দুইটাই কিন্তু রয়েছে এখানে, মাত্র দাম পড়বে 8,000, 8,000 টাকা।
হ্যাঁ 8,000 টাকা, এটা একদম বলছি।
আচ্ছা ভাই, নিতে হলে আপনার ফোন নাম্বারটা বলেন।
01300248491।
আপনারা কি পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করি। যদি কেউ বিক্রি করতে চান তাহলে আমাদের 01300248491, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। আর 01637126252, এইটা হচ্ছে ইমো নাম্বার।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরাতন ফার্নিচার ক্রয় বিক্রয় করি।
আচ্ছা, ওনারা পুরাতন ফার্নিচার গিয়ে আপনার কাছ থেকে ক্রয় করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। তারপরে আমরা সামনের দিকে যাই, আরো কিছু ফার্নিচার আছে এখান থেকে দেখি। দেখেন এই যে চমৎকার চমৎকার সোফা আছে, এই যে চেয়ার আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন একটা স্টিলের খাট আছে, যারা স্টিলের খাটটা নিতে চান নিতে পারবেন। স্টিলের খাটটা কত পড়বে কাকা? স্টিলের খাট
খাটটা এটা স্টিলের তো, এটা হলো এসএস এর খাট।
কি এসএস এর?
জি, এটা ফুল এসএস এর খাট।
আচ্ছা, এসএস এর, জি,
এটা আমাদের পড়বে আপনার 5 থেকে 4,500 টাকা।
কত? 4,500 থেকে 5,000।
জি
আচ্ছা, এই যে টেবিল কত?
জি, এটা আপনার 2 থেকে 1800 টাকা।
আচ্ছা, 1,800 থেকে 2,000 টাকা।
জি,
একটা এই যে সোফা আছে 2 2 1 9।
এটা আছে 3 আর হইলো 2।
আচ্ছা, এটা 3 3 আর 2 মানে 5 সিটার।
হ্যাঁ হ্যাঁ জি, এ ধরেন আপনার 8 থেকে 10।
কেমন দাম? 8 থেকে 10, মানে 8 থেকে 10 হাজারের মধ্যে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই যে এই চেয়ারটা, ফাইটা তো একদম চৌচির হয়ে গেছে, কেমন দাম?
এটা আমরা নতুন করব। নতুন করবার ধরেন আপনার কত, এই চেয়ার নতুন করলে আপনি ধরেন না 5-6 হাজার টাকা, আমাদের কাছে কত 1500 2000 টাকা।
জি, 1,500 থেকে 2,000 টাকা পাবেন। আচ্ছা, এই যে চেয়ার
এটা ধরেন আপনার 2800 টাকা, কিন্তু আমাদের এখানে কত আপনার 1300 টাকা, 1400 টাকা।
1300 টাকা, 1400 টাকা। এটা
এটা এরকম আপনার 1000 টাকা।
1000 টাকা।
জি
বাস চেয়ার, এই যে ছোট খাট আছে একটা,
হ্যাঁ, ছোটো খাটটা আপনার ধরেন 5 থেকে 4,500 টাকা।
5 থেকে 4,500। ওকে, এর মধ্যে পাবে।
জি
আচ্ছা, ওইগুলো কার? আপনার?
ওটি, হ্যাঁ ওটি আমাদের।
আপনাদেরই?
জি
আচ্ছা বলেন। এখানে এই যে দেখতে পাচ্ছি এখানে 2 2 1, এই যে দারুণ একটা সোফা দেখেন, এটা 2, এটা 2, আর এখানে সিঙ্গেল 1 আছে। দারুণ সোফা। এই প্রাইস কত এই সোফাটার?
এই ছোটটা প্রাইস নূতন তো অনেক দাম, আমাদের সেকেন্ড হ্যান্ডে কত আপনার 20-22 হাজার টাকা।
20-22 হাজার টাকা নেওয়া যাবে নাকি? আচ্ছা, 20-22 হাজার নেওয়া যাবে। একটা সোফা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে গিয়ে
জি 2 1 2 2 2 1 3
2। এই পর্দাটা একটু সরাই দেন মুরব্বী, পর্দাটা একটু সরাই দেন, একটু দেখাই ভালো করে। এই একটা 1 দেখেন, 1 সিট, মানে পছন্দ হইতে বাধ্য আপনাদের, এত সুন্দর, মানে এটা যে সেকেন্ড হ্যান্ড মাল।
1 2।
আর এইখানে 3 দেখেন, এই যে 3টা, এই যে দেখেন এটা 3, 3 সিট, 3 2 1, 6 সিট।
জি এটার দাম ধরেন আপনার 20,000 টাকা।
কেমন দাম এটার? 20,000 টাকা। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর ভিক্টোরিয়া মডেলের 20,000 টাকার মধ্যে আপনারা চমৎকার একটা সোফা পেয়ে যাবেন। যাদের লাগবে আপনারা এই সোফাটা নিতে পারবেন, নিলে জিতবেন কনফার্ম। আচ্ছা, এই যে এটা কি বলে?
এটা corner showcase, corner showcase.
corner, Corner showcase. Corner শোকেসের দাম কত পড়বে?
এটা আপনার নূতন কিনতে গেলে আপনার ধরেন 15-16 হাজার টাকা, আমাদের কাছে নিলে ধরেন আপনার 7 থেকে 8 হাজার টাকা।
আচ্ছা, 7 থেকে 8 হাজার টাকা। এই যে একটা, এটা কি বলে?
ওটা শোকেস, শোকেস 2 পার্টের শোকেস।
শোকেস, 2 পাঁচের শোকেস, নিচের পার্ট উপরের পার্ট আলাদা।
হ্যাঁ জি এই শোকেসটা আপনার নূতন কিনতে গেলে ধরেন আপনার 35,000, আমাদের কাছে নিলে আপনার 20,000 টাকা মতো হবে।
আচ্ছা, এই শোকেসটার দাম কত পড়বে? আচ্ছা, 20,000।
জি
আচ্ছা, এইখানে একটা ডাইনিং টেবিল আছে মুরব্বী, এই যে একটা চমৎকার ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শাটার মডেলের ডাইনিং। এই দেখেন শাটার মডেল, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এটা মালয়েশিয়ান।
জি
কেমন দাম এটার?
এটা তো নূতনও আপনার অনেক দাম, তো আমাদের কাছে এরকমেরই 20 থেকে 21 হাজার টাকা।
20-21 হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটা কি কোনো ব্র্যান্ডের?
হ্যাঁ ব্র্যান্ডের।
ব্র্যান্ডের মাল না?
জি
20 থেকে 21 হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
জি
তাহলে আমরা কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ফার্নিচারগুলো দামগুলো। এরপর আমরা সামনের দিকে যাব।
জি
এই ফার্নিচারগুলো যদি নিতে চায় আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
আমাদের ফোন নাম্বার হলো 0173 39066 309।
0173। আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আপনারা কিন্তু মোটামুটি এখানে যে ফার্নিচারগুলো দেখলেন এগুলো কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু আরও কিছু সোফা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3 2 1, 3 2 1। এটা কত বিক্রি হবে?
দাম চাই 12,000 টাকা, 10,000 টাকা গেলে
দাম চাই 12,000, 10,000 টাকা বিক্রি হবে। এটা একটা আছে অফিসে ওয়াইড্রোব, হ্যাঁ স্টিলের, হ্যাঁ ফাইল কেবিন স্টিলের।
6,000 টাকা চাই। না, ফাইল কেবিন, ফাইল কেবিন, হ্যাঁ স্টিলের আগের মাল 6,000 টাকায়, একদম 5,000 টাকা।
কত দাম? একদম 5,000 টাকা। আচ্ছা, এটা কি?
আর এই একটা আছে,
টু সিটের সোফা কত দাম?
হ্যাঁ, 2 সিটের সোফা এটা আপনার তাই হলো 9,000 টাকা, 8,000 টাকা বিক্রি করবো।
জি, 8,000 টাকা বিক্রি হবে।
সেগুনের
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01301494411।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল রয়েছে, এই ডাইনিং টেবিলটা একটু দামটা জানি। এটা 6 চেয়ার দিয়ে ডাইনিং টেবিল নাকি?
6 চেয়ার, মালয়েশিয়ান উপকার।
মালয়েশিয়ান। আচ্ছা, মালয়েশিয়ান উডকাট। কেমন দাম এটা?
এই আপনার দাম চাই 22,000 টাকা, 15-16 হাজার টাকা হলে বেশি হলে।
15-16 হাজার টাকা বিক্রি হবে। এগুলোর তো এখনো কাজ বাকি নাকি?
রাজবাজি।
আচ্ছা ঠিক আছে। এর পাশাপাশি এই যে ডিভানটা, ডিভানটা কত দাম?
ডিমান্ডটা চাই 8-9 হাজার টাকা, 7,000 হলে বেশি লাগবে।
আচ্ছা, 7,000 হলে বেচে দিব। কাকায় ভুল তথ্য দিচ্ছে, কাকা 10,000 টাকা বলছে, এটা 10,000 টাকা না, আরো কম, 7,000 টাকা হইলে মোটামুটি ডিভানটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, তার পাশাপাশি এই যে দেখেন ড্রেসিং টেবিল কত?
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল 4,000 টাকা হলে বেশি দিব।
আচ্ছা, এটা কি?
এটা হলো একটা র্যাক স্টিলের।
এসএস এর, স্টিলের র্যাক,
হ্যাঁ, এটা এসএস এর এটা মনে করেন আপনি যদি বানাইতে যায় 6-7 হাজার টাকা খরচ, আমার অর্ডারে 4,000 বা 3500 হলে বেশি দিব।
স্টিলের। আচ্ছা, 4,000 থেকে 3,500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, চায়না টেবিল, অফিস টেবিল,
এটা হলো চায়না টেবিল একটা। হ্যাঁ, এটা কিনতে হলে 8-9 হাজার টাকা দাম, কিন্তু আমরা 3,000 3,500 হলে বেচে দিব।
3,000 3,500 টাকা নিতে পারবেন। এই যে ওয়াইড্রপ, হুম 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 হুম
হ্যাঁ, আর হলো অর্ডার, এটা হলো আপনার সেগুনের দুই সাইডে দুইটা পাল্লা, আমার দুই চারটা ডয়ার, এটা দেখা 8-10 হাজার টাকা আমরা বেচে দিব।
8 থেকে 10 হাজার টাকা হলে পেয়ে যাবেন।
সেগুনের আলমারি, হ্যাঁ, ভিতরেও সেগুন বাইরেও সেগুন।
পিছনে সেগুনের আলমারি, আহ খুবই সুন্দর,
এটা আপনার মধ্যে 22,000 টাকা দাম চাই, 1,000 2 টাকা কম হলে 18 বা 17 হাজার হলে আমরা বেচে দিব।
তাই না?
স্টিল আলমারি আছে আপনার 4 ফিট চড়া, 4 ফিট চড়া, আর এমনি হলো 24 ইঞ্চি ইয়া, ওটা আমরা 18 বা ইয়া 17 হাজার হলে বেশি লাই।
আচ্ছা, হুম হুম
ওটা আপনার বানাইতে।
আচ্ছা, এই যে এই মালটা, এটা তো অনেক একটা আধুনিক একটা মাল। হ্যাঁ, অনেক দেখেন, এটা কিন্তু অনেক পুরাতন, কিন্তু একটা এখনো নকশাগুলো দেখেন, একটা আধুনিক একটা ছোঁয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে আর কি আছে এই সাইডে?
এই সাথে ড্রেসিং আছে, একদম অর্ডারের মতো নেই, অর্ডার ড্রেসিং ব্যবহার করতে পারবো।
একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা দেখি। জি, হুম হুম হুম
এটার দাম চাইতে 12,000, 10,000 হলে বেচে দিব কিন্তু।
10,000 হলে বেচে দিবেন।
হ্যাঁ, আর এটা হলো দাম চাই 18,000 টাকা, 15-16 হাজার টাকা হলে বেচে দিব।
আচ্ছা, হুম, ওকে। এগুলো কি?
এটি হলো আপনার অফিস র্যাক।
Office rack. আচ্ছা, ফাইলপত্র রাখার জন্য 2025 হলে নিতে পারবে।
2000, হ্যাঁ 2025 হলে আমরা সেল করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মোটামুটি এই সাইডে কিন্তু আরো অনেক অনেক ফার্নিচার আছে, দেখেন এই যে দেখেন সোফা টোফা আছে। হ্যাঁ, তো আমরা বলে রাখি আপনারা এই ধরনের ফার্নিচারগুলো কম দামে কিনতে হলে অবশ্যই সেগুনবাগিচা আসতে পারেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
0178 17 42 326।
হুম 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 ওকে, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু পুরো ফার্নিচার মার্কেটটা ঘুরলাম, আপনাদেরকে অনেক অনেক ফার্নিচার দেখালাম। এবার যাদের পুরাতন ফার্নিচার পছন্দ, আপনারা যারা কম দামে পুরাতন ফার্নিচার কিনতে চান, অবশ্যই এই যে শিল্পকলা ভবন, এটা ঠিক পাশের রোডে, এই যে দেখেন এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রয়েছে, ঠিক এই রোডটার মধ্যে কিন্তু, বা ওই সাইডে মৎস্য ভবন রয়েছে, এই রোডটার মধ্যে আসলে কিন্তু আপনারা এই পুরাতন ফার্নিচার মার্কেট থেকে ফার্নিচার কিনে নিয়ে যেতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ভিডিওটি দেখছিলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।